ছোটবেলায় কালচার আমাদের ছিল এবং অতীতেও ছিল এই কালচার যে আমরা ইভেন মুসলমানের ঈদের অনুষ্ঠানে, আমরা ঈদের অনুষ্ঠানে অনেক হিন্দু ভাই বোনেরা অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে। আমরাও সেই রোজাতেও এবং পূজা অনুষ্ঠানগুলিতেও আমরা অ্যাটেন্ড করেছি। কিন্তু গত পনেরো ষোলো বছর এই জিনিসটা কিছুটা গ্যাপ ছিল। আমরা চাই সবাই মিলেই আমরা স্পেশালি আমরা জাতীয়তাবাদী যারা আছি, আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট মিলে আমরা সবাই মিলে এই দেশে বাস করবো, একসাথে বাস করব এবং আমরা সবাই একে অন্যের পাশে থাকবো। সুখে দুঃখে আমরা বিপদে মহান সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, আমরা এক সৃষ্টিকর্তার সৃষ্টি। আমাদের বিভিন্ন মেসেঞ্জাররা বিভিন্নভাবে তারা আমাদেরকে গাইড করেছেন। আমি মনে করি যে বর্তমান আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে আমরা এই ধর্মীয় অনুষ্ঠানগুলিকে এবং আমাদের মসজিদ, মন্দির, গির্জা সবগুলির জন্য আমরা এইগুলিকে টিকিয়ে রাখার জন্য, আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের মারাও আজকে এখানে অনেক মারা দেখছি, বোনরা দেখছি। একটা মা শিক্ষিত হলে গোটা জাতি শিক্ষিত হয়, গোটা পরিবার শিক্ষিত। আমরা যেভাবে ধর্ম শিক্ষায় শিক্ষিত হব, ঠিক একইভাবে আমরা বিশ্বের মানবতার সেবার জন্য আমরা সবাই মিলে এই ধর্মের ভিতরেই আছে যে আমরা এখনের পাশে থাকবো, এই প্রত্যেকটা মানব জাতির জন্য আমরা সেবা করব। এবং আজকের এই অনুষ্ঠানে আমি দোয়া চাইব আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, উনি ওনার উনি আপনাদেরকে শুভেচ্ছা দিয়েছেন, ওনার জন্য আপনারা একটু দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অচিরেই বাংলাদেশে আসবেন, উনিও আপনাদেরকে শুভেচ্ছা দিয়েছেন এবং দোয়া করতে বলেছেন। আমি ওনার পক্ষ থেকে আপনাদেরকে সেই শুভেচ্ছা এবং দোয়ার আহ্বান দরখাস্ত আমি দিয়েছি, আপনারা একটু দোয়া করবেন। এবং আগামীতে এই এলাকায় আমরা, আমিও ব্যক্তিগতভাবে যদি বিএনপি ধানের শীষ যদি আমাকে উপহার দেয়, তা আমি আগামীতে নির্বাচন করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। এবং যদি আজকে যদি কোনো কারণে আমার আমি ইলেকশন নাও করি, তাতেও এই আপনাদের পাশে থাকব এবং আপনারাও আমাকে আপনাদের পাশে রাখবেন এবং আবার বিশ্বের প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেক মানব জাতির জন্য আপনারা দোয়া করবেন এই আশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান সুন্দর হোক, সার্থক হোক, আপনারা সবাই যেন সুখী থাকেন, জগতের প্রত্যেকটা প্রাণী যেন সুখী থাকে। ধন্যবাদ।